বিশ্বের সবচেয়ে দামি তিনটি গাড়ি কোনগুলো? বিলাসবহুল গাড়ি কেবল যাতায়াতের মাধ্যম নয়, এগুলো সম্পদ, ক্ষমতা, মর্যাদা ও নৈপুণ্যের প্রতীক। এখন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়িগুলো আধুনিক অটোমোবাইল প্রকৌশলের উৎকৃষ্ট উদাহরণ। যেমন নতুন প্রযুক্তি, নিখুঁত কারুশিল্পের সমন্বয় ঘটেছে এসব গাড়িতে। কিন্তু এসব গাড়ি কেন এত ব্যয়বহুল? চলুন রহস্যটি জানা যাক। এর রহস্য লুকিয়ে আছে তাদের অন্যরকম নকশা, সীমিত উৎপাদন ও আধুনিক উপকরণে। এসব কারণে এই গাড়িগুলোর প্রতি মানুষের তীব্র আকর্ষণ থাকে। এসব গাড়ি তৈরি হয় ধনকুবের অভিজাতদের জন্য। তারা এসব গাড়ি কেবল মর্যাদার প্রতীক নয়, বিনিয়োগ হিসেবেও দেখেন। সীমিত উৎপাদন ও অতুলনীয় কারিগরির জন্য এর এত দাম মনে করে বিশ্লেষকেরা। গাড়ির অভ্যন্তরে অতুলনীয় কারুকাজ, মূল্যবান ধাতু ব্যবহার ও বিশেষ নকশায় তৈরি এসব গাড়ি ধনীদের মর্যাদার প্রতীক। রোলস রয়েস ও বুগাটির মতো ব্র্যান্ড বিলাস ও নৈপুণ্যের এক অনন্য মিশেল। তো চলুন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে দামি তিনটি গাড়ি এবং এই গাড়িগুলোর দাম কেন একেবারে আকাশ ছোঁয়া। প্রথমে যে গাড়িটির কথা বলবো সেটি হচ্ছে বুগাটি লা ভৈচুর নেয়ার। এটি বিশ্বের তৃতীয় সর্বাধিক ব্যয়বহুল গাড়ি। এই গাড়ির দ্রুততা, বিলাসিতা ও অটোমোবাইল খাতে নৈপুণ্যের অনন্য সমন্বয়। গাড়ির ডিজাইনার আখিম আনশেইড দুই দশক আগে এই মডেলের ধারণা পেয়েছিলেন, কিন্তু বাস্তবায়ন হয়েছে অনেক বছর পর। নতুন এই গাড়ির মূল বিষয় হল ষোলো সিলিন্ডারের ইঞ্জিন, যা একা চলতে পারার ক্ষমতা অনন্য। আট লিটার ধারণ ক্ষমতার এই ষোলো সিলিন্ডার ইঞ্জিন এক হাজার একশো তিন কিলোওয়াট বা এক হাজার পাঁচশো পিএইচ শক্তি এবং এক হাজার ছয়শো নিউটন মিটার টর্ক উৎপাদন করতে পারে। এই গাড়িটির দাম এক কোটি সাতাশি লক্ষ ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় দুইশো চুয়াল্লিশ কোটি টাকা। বিশ্বের দ্বিতীয় সবচেয়ে ব্যয়বহুল গাড়ি রোলস রয়েস বোট হুইল। বিশ্বের দ্বিতীয় সবচেয়ে ব্যয়বহুল গাড়ি রোলস রয়েস বোট টেইল। রোলস রয়েসের সিইও টরস্টন মুলার ও টডেস্ট এই গাড়িকে এ পর্যন্ত সবচেয়ে উচ্চভিলাষী প্রকল্প বলে আখ্যায়িত করেছেন। নান্দনিক ডিজাইনের এই গাড়ি জে ক্লাস ইট এবং উনিশশো বত্রিশ সালের বোট টেইলের ডিজাইন থেকে অনুপ্রাণিত হয়ে নির্মাণ করা হয়েছে। এর একটি বোতাম চাপলেই ডেক প্রজাতির আকার ধারণ করে। এই গাড়িতে দুটি ফ্রিজ অ্যাডজাস্ট করা হয়েছে। এই দুটি ফ্রিজ ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে কোনো পানি দ্রুত ঠান্ডা করতে সক্ষম। তিন বছরের পরিশ্রমে এই গাড়িটি তৈরি করা হয়েছে এবং এই গাড়িটির বর্তমান মূল্য দুই কোটি আশি লক্ষ ডলার, যা বাংলা টাকায় তিনশো একচল্লিশ কোটি টাকা।
এখন যে গাড়িটির কথা বলবো, যা বর্তমানে পৃথিবীর সবথেকে দামি গাড়ি, যা অনেক ধনী ব্যক্তিরাও কিনতে হিমশিম খায়, এবং এই গাড়িটির নাম রোলস রয়েস লা রোজ নোর ড্রপ শিল্পী, কারিগর ও গ্রাহকদের সহায়তায় এই মডেলের মাত্র চারটি গাড়ি তৈরি করা হয়েছে।
में से पहला तो नई में इस का।
রোডস্টার ধরনের এই গাড়িতে বসতে পারবেন দুইজন ব্যক্তি, ফলে চার আসনের প্রচলিত গাড়ির চেয়ে এটি ভিন্ন। এটি একটি কনভার্টেবল গাড়ি যার ছাদ খোলা যায়। এই গাড়ির নির্মাণে যে কাজ করেছেন তিনি দিনে এক ঘন্টার পালায় কাজ করেছেন। এই গাড়ি সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে নয় মাস কারুশিল্পীরা কাজ করেছেন। এই গাড়িটির দাম তিন কোটি ডলার, যা বাংলা টাকায় প্রায় তিনশো ছেষট্টি কোটি টাকা।